আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব ১৩৪ নম্বর পড়েছি আমরা সূরাতুল আল ইমরান থেকে। আজকের এই ভিডিওটিতে আমরা তার পরবর্তী থেকে পড়া দেখতেছি। তো চলুন বানান করে কোরআন মাজিদ পড়া পর্ব আমরা আজকে দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাইফা, ওয়া কাইফা, ওয়া কাইফা, তাকাব জবর তাক, ফা পেশ ফু, তাকফু, র পেশ রু, নুন জবর না, তাকফুরুনা। ওয়া কাইফা তাকফুরুনা। ওয়া হামজা নুন জবর আং, নুন সাকিনের বাম পাশে তা অক্ষর আছে, এজন্য এটাকে আন না পড়ে আং বলতে হবে। ওয়া আং তুম, ওয়া আং তুম। ওয়া কাইফা তাকফুরুনা ওয়া আনতুম, ওয়া আনতুম। নিচের লাইন, তা তা পেশ তুত, লাম খারা জবর লা, এক আলিফ, তুত লা, তুত লা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, তুতলা আলাইকুম। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, কি হয়? আয়া। তা লাম পেশ তুল, লাম খারা জবর লা, তুল্লা, হাজির হি, তুল্লাহি। এখানে তুল্লা উচ্চারণটা না করে তুল্ল আমরা বলবো। কেন? এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে যদি পেশ থাকে তখন আল্লাহ শব্দের এই লাম অক্ষরটাকে লা না পড়ে ল বলে পড়তে হয়। আমরা উচ্চারণ করব আয়াতুল্লাহি। ওয়া ফায়াজের ফি, কামিম পেশ কুম, ওয়া ফি কুম, ওয়া ফি কুম, জেরের বামে আছে কিনা গালিফ, ওয়া ফি কুম, র জবর র, সিন পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ, লাম হা পেশ লুহ, লুহ, রসুলুহ, রসুলুহ। যেহেতু ত অক্ষর আমরা দম ছেড়ে দেব, অতএব এইখানে হায়ের পেশটাকে মনে মনে বাদ দেব, লাম হা পেশ লুহ এমন করে আমরা উচ্চারণ করব ওয়াকফ করার কারণে। ওয়াফিকুম রাসূলুহ, নিচের লাইন থেকে তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়াফিকুম রাসূলুহ। 100 থেকে ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু। তারপরে ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান আছে, নিচের লাইনে আমরা দেখতে পাচ্ছি ইয়া অক্ষরের উপরে তাসদিদ, অতএব আমরা নুন সেকেন্ডটাকে পড়বো না, ইয়া এই তাসদিদকে এই মিমের জবর ধরবো, মিম ইয়া জবর মাই। এটা ঈদগমের নিয়ম, ঈদগম আরবি একটা নিয়মের নাম। বাংলাতে যদি বলি তাহলে তাসদিদ ধরে পড়ে, নুন সাকিনের বাম পাশে ইয়া অক্ষর পাইলে ইয়া এর উপর তাসদিদ ধরে গুন্না করে পড়তে হয়। গুন্নাটা কি? মিম ইয়া জবর মাই, এই যে আমি মাই ধরে আছি এটাকে গুন্না বলে। ওয়ামাই ইয়াতাসিম, ইয়াতাসিম, ওয়ামাই ইয়াতাসিম, সিম গুন্না হবে। মিম সাকিনের বাম পাশে বা অক্ষর থাকবে যখন, তখন মিম সাকিনটাকে গুন্না করে পড়তে হবে। গুন্নাটা কি? ইয়াতাসিম, সিম, এই যে ধরে আছি এটা গুন্না। ইয়াতাসিম বিল্লাহি, ফা জবর ফা, কব দাল জবর কদ, ফাকদ। ওয়ামান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ, হা পেশ হু, দাল জের দি, ইয়া জবর ইয়া, হু দি ইয়া, হু দি ইয়া, তাড়াতাড়ি হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, সাদ জের সি, র আলিফ জবর র, সি র, তয় দুই জের এক জের বাদ যাবে, ত মিম জের তিম, সিরাতিম, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, মুস্তাকিম। ওয়ামান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। পরবর্তী আয়াত ইয়া তিন আলিফ, খারা জবর এক আলিফ, এক আলিফের পরে যদি এরকম একটা লম্বা হামজা পাওয়া যায় তখন এক আলিফটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এই জন্য এখানে বাঁকা চিহ্ন, এটা মাদ্দে মুনফাসিল নামে একটা নিয়মের নাম। ইয়া হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ you, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, তা পেশ তু, কফ জবর ক, কি জবর? খারা জবর, ক আলিফ এক আলিফ। কেন এক আলিফ? যে অক্ষরের উপরে খারা জবর পাওয়া যায় সে অক্ষর এক আলিফ টানতে হয়। তু ক তা তি হি, তাজের তি হা খারাজের হি, খারাজের এক আলিফ। তু ক তি হি, হাক্কা তুকাতিহি, ওয়ালা ওয়ালা ওয়ালা, তা মিম অফিস মু, তামু, তা নুন পেশ তুন, নুন জবর না, তুন্না, ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, এই তায়ের পেশটাই তাসদিদওয়ালা মিমে যাবে। আর এখানে সাকিন মিম যে আছে সাকিন মিমটা আদায় হবে না, এই যে সাকিন, সাকিন মিমটা আদায় হবে না। কেন? আরবিতে নিয়ম একটা হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়। তামিম পেশ তুম, এ গুণনা হবে। ওয়া আনতুম মুসলিমুন, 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 ওয়া আনতুম মুসলিমুন। এবার আসেন আমরা এই আয়াতে এখান থেকেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা এই আয়াতে চমৎকার একটা মেসেজ আমাদেরকে দান করছেন। সেটা হলো ইয়া মানে হে, আইয়ুহাল্লাযীনা আমানু মানে হে, হে ইমানদার, তোমরা যারা ঈমান এনেছো। এরপরে বলতেছে ঈমান আনার পরে তাকু মানে ভয় করো, কাকে? আল্লাহ মানে আল্লাহকে, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত মুসলিম, প্রকৃত মুসলিম হতে পারবে না। দেখেন এখানে আমানু ঈমান আনছে, তারপরে সে মুসলিম না, আল্লাহকে ভয় করেছে তারপরে মুসলিম না। এরপরে আল্লাহ তাআলা বলছে পরিপূর্ণ ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তাহলে ঈমান আনার পরেও আরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো মেনলে তারপরে প্রকৃত একজন মুসলিম হয়ে যাবে। তাহলে কি মানলে? কোরআনে যে হালাল বলছে হালাল, হারাম বলছে হারাম মেনে জীবনযাপন করা, এটাই হলো প্রকৃত মুসলিম হিসেবে গণ্য হবে। এরপরে ওয়া আইন জবর ওয়া তাসিমু, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি, বিহাবলিল্লাহি, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি, জিম জবর জা, মিম ইয়াজের মি, জামি, আইনের দুই জবর এক জবর আদায় হবে না, কারণ দুই জবরের বাম পাশে একটা তাসদিদ চিহ্ন রয়েছে ওয়াইয়ের উপরে, এই জন্য আইন অক্ষরে একটা জবর বাদ যাবে। এটা বলতে হবে আইন অ জবর আও। কিছুক্ষণ আগে আমরা একটা নুন সাকিন এখানে আদায় করে নেই, নুন সাকিনের বাম পাশে নিচের লাইনে ইয়ায়ের উপরে তাসদিদ থাকার কারণে, তাই না? তাহলে এই জায়গায় যেমন নুন সাকিন দেখা যায়, এই আইনের যে দুই জবর এখানে একটা প্রকৃত গোপনীয় নুন সাকিন আছে, এই জন্য এটা দেখা যায় না। দুই জবর যেখানে একটা হবে জবর আর একটা নুন সাকিন, দুই জবর আছে যেখানে নুন সাকিন একটা হবে, জবরে যদি দুইটা হয় একটা হবে নুন সাকিন, এখানে একটা নুন সাকিন আছে, উপরে যেমন নুন সাকিন বাদ দিয়ে তাসদিদ ধরছি, এই জন্য এখানে একটা জবর বাদ দেওয়া লাগতেছে, যে জবরটা সেটা হলো নুন সাকিন। আর নুন সাকিনের বাম পাশে তাসদিদ অক্ষর পাইলে তখন সে জায়গায় নুন সাকিনটাকে বাদ দিতে হয়। এটা অনেকে জানে না। জবর দুই জবর দুই জের দুই পেশ যেখানে নুন সাকিন গোপনীয় নুন সাকিন সেখানে রয়েছে। তাহলে আইন ওয়া জবর আও, জামিআও ওয়ালা, জামিআও ওয়ালা, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা। পরের পৃষ্ঠায় আমরা পরের পেজে আসলাম। ওয়ালা তাফাররাকু, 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 ওয়াও জাল জবর ওয়াজ, কাফ পেশ কু, র ওয়া পেশ রু, ওয়াজকুরু, ওয়াজকুরু। জাল অক্ষরটা নরম করে ওয়াজ, ওয়াজ। যদি আমরা বলি ওয়াজকুরু, ওয়াজকুরু, তখন এই জাল অক্ষরটা জিমে রূপান্তরিত হবে। ভালো করে খেয়াল রাখবেন, জাল অক্ষরে জিহ্বার আগা থেকে নরম করে পড়তে হয়। ওয়াও জাল জবর ওয়াজ, নরম ওয়াজ, জিহ্বার আগা থেকে। যেমন হামজা জাল জের ইজ, যদি বলি ইজি তাহলে এখানে জিমে রূপান্তরিত হবে। জিম অক্ষর জিহ্বাটার মাঝখান থেকে আর জাল অক্ষর জিহ্বাটার আগা অংশ থেকে, এখানে নরম করে ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম, কুনতুম, হামজা জবর আদা আং, দুই জবর একটা জবর একটা নুন সাকিন, নুন সাকিনের বাম পাশে ফা অক্ষর ইকফার, এজন্য আন না পরে আং, আং। বাংলাদেশ সরে আর অনুস্কার যেমন আং হয় এরকম আং বলতে হবে। আং আদা আং ফাআল্লাফা ফাআল্লাফা বাইনা আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম কুলুবিকুম ফাআস বাহা জবর বাহ ফাআসবাহ তামিম পেশ তুম। এখানে মিম সেকেন্ডটা গুণনা হচ্ছে, মিম সেকেন্ডের বাম পাশে যদি বা অক্ষর পাওয়া যায় সেই জায়গায় মিম সেকেন্ডটাকে গুণনা করে পড়তে হয়। শুধুমাত্র নির্দিষ্ট করা মিম সেকেন্ডের বাম পাশে একটি অক্ষর, সেই অক্ষরটি হবে বা, তাহলে সেই জায়গায় মিম সাকিন শুধু গুণনা হবে, এছাড়াও কোনো মিম সাকিন গুণনা হবে না। তাহলে আমরা নিয়ম জানলাম, মিম সাকিনের বাম পাশে বা অক্ষর পাইলে মিম সাকিন সেইখানে গুণনা করে পড়তে হয়। ফাসবাহতুম বিনি'মাতিহি বিনি'মাতিহি, নিচের লাইনে হামজা খজের ইখওয়ানা, ইখ যেমন গলায় লাগতেছে এমন লাগবে ইখ ওয়ানা, দম ফেলেবার সময় দুই জবর, এটা দম ছেড়ে দেওয়ার একটা স্থানের নাম। যে মকর অক্ষে যাই দম ফেলাও যায়, দম ধরে যাওয়া যায়, দম যদি ছেড়ে দেই ইখওয়ানা, এভাবে দম ছেড়ে দেব। এই জায়গা থেকে আমরা টেনে পড়ি একটু। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ইখওয়ানা। তারপরে ওয়া কাম নুন পেশ কুং তামিম পেশ তুম, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি। ফা জবর ফা, হামজা নুন জবর আং, কজা ফা আং কজা, কাম পেশ কুম, ফা আং কজাকুম। এ আবার এই মিম সাকিন পাওয়া গেছে এখানে, নিচের লাইনে আমরা তাসদিদ পেয়েছি, মিম তাসদিদ, তাহলে সাকিন মিম হবে না। আমরা কাফের পেশটাকে এই নিচের লাইনে তাসদিদ মিমের সাথে জড়িয়ে দিয়ে গুণনাটা করব ঠোঁটে ঠোঁটে। ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি আয়াতিহি, তারপরে লাআল্লাকুম, নিচের লাইনে তাহতাদুন, নিচের শব্দটা আবার তাহতাদুন, যে দালের পেশটা ধরে থেকে নুনে মিলে দেব টান দিয়ে, দুন তাহতাদুন, এই জায়গা থেকে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যারা এতক্ষণ থেকে আজকের এই ভিডিওটি দেখলেন, সবাইকে মন থেকে ভালোবাসা, দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের জন্য আপনাকে এবং আমাকেও কবুল করুক, আমিন। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইয়ের প্রতি মোবারকবাদ জানিয়ে আজকের পর্বটি শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।